আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory UK আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আপনারা যারা এতদিন থেকে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আজ আবারও আমি আপনাদের সামনে আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা হলো different type of chilli plant. আমার বাসার ভিতরে এখনও যেগুলো রয়েছে সেগুলো এখন কোন অবস্থায় রয়েছে আর কত বড় হয়েছে সেগুলোই আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যেহেতু শীত প্রধান দেশ ইংল্যান্ডে বসবাস করি, সেজন্য আমাদের অনেক আগ থেকেই গার্ডেনিংয়ের প্রসেসিং শুরু করতে হয়, প্রস্তুতি নিতে হয় আগ থেকেই। আমরা বাসার ভিতরে চারা তুলি, সেগুলো যখন একটু বড় হয়, একেবারে ছোটো চারা থেকে তখন একটু বড় হয়, এগুলাকে অনেক যত্ন করে, অনেক লুক আফটার করে, আদর যত্ন এগুলাকে বড় করতে হয়। ছোটো বাচ্চাদের আমরা যেমন নিউবর্ন বেবিদের লুক আফটার করি, তেমনিভাবে এই গাছপালাগুলোকেও আমাদের লুক আফটার করতে হয় খুবই যত্নের সহিত। এই চারাগুলো যখন উঠেছিল তখন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার চ্যানেলে এই ভিডিও রয়েছে যে different type of chilli plant, কোন কোন ধরনের চিলি প্লান্ট আমি আমার বাসার ভিতরে তুলেছি সেগুলো আপনাদের শেয়ার করেছি। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন আপনাদের তো নিশ্চয়ই মনে রয়েছে। আর এখন আজ আমি আপনাদের দেখাচ্ছি যে এগুলো কতটুকু হয়েছে, কত বড় হয়েছে আর কোন অবস্থানে রয়েছে।
এবছর অন্য গত 2 বছরের মতো এবছরও ইংল্যান্ডের ওয়েদার ভালো নয়। এখন মে মাস চলছে, কিন্তু তারপরেও এগুলো গার্ডেনে ট্রান্সফার করতে পারছি না, কারণ আবহাওয়া একেবারে খারাপ, একেবারে খারাপ। কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান হচ্ছে, এত সাউন্ড হয়, ঝড় তুফান হলে মনে হয় যেন বাসা বাড়ি উড়িয়ে নিয়ে যাবে। আর এত সাউন্ড হয়, মাঝে মাঝে বই করে ঝড় তুফানের সাউন্ড শুনে। ওয়েদার যেহেতু সুইটেবল না এগুলো গার্ডেনে নেওয়ার মতো, সেই জন্য এখনও পর্যন্ত এগুলো আমার বাসার ভিতরে রয়েছে। আর আমি আমার গার্ডেনটা আপনাদের, আমার বাসার ভিতর থেকে গার্ডেনটা আপনাদের একটু দেখাচ্ছি। আপনারা হয়তো আজ দেখতে পারছেন যে আজকে সানি ডে, যদিও সানি ডে কিন্তু ঠান্ডা। গত 2 দিনও খুবই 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 বৃষ্টি দিচ্ছিল, গার্ডেন একেবারে ভিজে রয়েছে। আর বেশি দিন এই গাছগুলো আর আমার বাসার ভিতরে রাখবো না, কারণ মে মাস তো অলরেডি চলছে। আর যদি বেশি দিন এগুলো বাসার ভিতরে রাখি তাহলে এনাফ সময় মিলবে না যে গাছগুলো কখন বড় হবে আর এগুলাতে কখন চিলি আসবে। আর কয়েকদিন পর এগুলো আমি আমার গার্ডেনে ট্রান্সফার করে নিব। আর এখানে আমি আপনাদের দেখাচ্ছি কি কি গাছ রয়েছে আর এগুলো কত বড় হয়েছে। সবার আগে যেটা আপনাদের শেয়ার করছি, এখানে দেখুন, এটা হলো Lemon drop. মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো চারাগুলো হেলদি হয়েছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটাও Lemon drop, এই দুটিতে রয়েছে Lemon drop. আমি প্রতি বছর আমার গার্ডেনে প্রচুর পরিমাণে চিলি প্লান্ট লাগাই, লাউ শিম তো আর অবশ্যই লাগাই, আর চিলি, তারপর বেগুন, এগুলো তো অবশ্যই থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এগুলো খুবই হেলদি। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে American chillie. এটা কখনো আমার গার্ডেনে লাগানো হয়নি, এই বছর ফার্স্ট টাইম আমার গার্ডেনে হবে। এই American chillie, এটার বীজ আমাকে আমার এক আত্মীয় দিয়েছিলেন। মাশাল্লাহ চারাগুলো হয়েছে, ভালোই হয়েছে। এগুলো এবছর আমার গার্ডেনে লাগাচ্ছি। আর এরপর যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটা রয়েছে সেটা হলো Scotch bonnet. Scotch বনেটও লাস্ট ইয়ার আমার গার্ডেনে হয়েছিল, প্রচুর পরিমাণে হয়েছিল। আর Scotch bonnet যেটা খুবই জাল।
আর এখানে এই আমেরিকান চিলির প্লান্টটা তো আপনাদের বললাম যে আমার আত্মীয়ের দেওয়া। আর বাকি যেগুলো Lemon drop, Scotch bonnet, আর এখানে বাকি যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলা আমার গার্ডেনে লাস্ট ইয়ার যে হয়েছিল সেগুলা থেকে আমি বীজ কালেক্ট করে রেখেছিলাম, সেই বীজ থেকে হয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন গ্রাফটেড চিলি নাগা, এটাও খুবই জাল, এটাও লাস্ট ইয়ার হয়েছিল, গার্ডেনের বীজ থেকে এটা হয়েছে। এখানে দেখুন গ্রাফটেড চিলি নাগা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নাগা, এটাও নাগা, এটাও আমার এক আত্মীয়ের দেওয়া বীজ থেকে এটা হয়েছে, এটা নাগা। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এরপরের যেটা, এটাও নাগা, এগুলো নাগা। আর এখানে একটি মাত্র দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে Boot jolokia. Boot jolokia last year মাশাল্লাহ আমার গার্ডেনে অনেকগুলো হয়েছিল। এই আমার গার্ডেনের বীজ থেকেই চারা তুলেছিলাম, অনেকগুলো চারা উঠেছিল, সবগুলো চারা মরে যায়। মরে যাওয়ার পরে মাত্র একটি চারা অবশিষ্ট রয়েছে। এটা যদি বড় হয় আর এটাতে যদি চিলি আসে তাহলে আমি এবছর বীজ রাখতে পারবো। হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটাও American chillie. আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো পাপল চিলি। আমার গার্ডেনে দুই ধরনের পাপল চিলি হয়, একটি হয় বড় সাইজের আরও একটি হয় ছোট সাইজের। বড় সাইজের যেটা, এটা হলো সেই পাপল চিলি। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটাও পাপল চিলি, এটা ছোটো সাইজের, একেবারে মার্বেলের সাইজ হয়, খুবই সুন্দর মনে হয় দেখতে। আর এগুলো দেখতে মনে হয় যেন অয়েলি, দেখলে মনে হবে যে কেউ এগুলোতে তেল মাখিয়ে রেখেছে, এত সুন্দর হয়। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন আমার গার্ডেনের চিলিগুলোর মধ্যে সবচেয়ে যে সুন্দর যে চিলি, কালারফুল চিলি। এখানে একটি গাছে 5-6 রকমের কালারের চিলি হয়, যেমন red, yellow, orange, green, purple, কয়েক কালারের চিলি হয়। আর এই চিলি আমার আম্মার খুবই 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 ফেভারেট। বিশেষ করে আমি অন্য কোনো চিলি লাগাই বা না লাগাই আমার গার্ডেনে, এটা আমি সবার আগে লাগাই, কারণ আমার আম্মার এটা খুবই ফেভারেট। আর এখানে আপনারা দেখুন এগুলোতে ফুলও চলে এসেছে, এগুলাতেও ফুল চলে এসেছে। পাপল চিলি যেগুলো, purple big chilli, purple small chilli, ওগুলাতেও দেখুন ফুল অলরেডি চলে এসেছে। আর কালারফুল চিলি, এগুলাতেও ফুল চলে এসেছে অলরেডি, মাশাল্লাহ।
এখন আমি আপনাদের যে উইন্ডোসিল দেখালাম, যে উইন্ডোসিলে যে চিলি প্লান্টগুলো রয়েছে দেখালাম, সেটা হলো আমার বেডরুমের উইন্ডোসিলের চিলি প্লান্টগুলো। এবার আরও একটি উইন্ডোসিলে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। এবার নিয়ে আসলাম আরও একটি উইন্ডোসিলে। এখানে দেখুন আরও কিছু প্লান্ট রয়েছে। এখানে যেগুলো রয়েছে সেগুলো হলো ব্ল্যাক চিলি। আমার গার্ডেনে কয়েক ধরনের ব্ল্যাক চিলি হয়, আর সেই ব্ল্যাক চিলির বীজগুলো আমি কালেক্ট করেছিলাম, আর সেই বীজ থেকে এই ব্ল্যাক চিলিগুলো হয়েছে। এখানে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ আমার এই চিলি প্লান্টগুলো খুবই খুবই হেলদি হয়েছে। আর এই যে ব্ল্যাক চিলিগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্লান্ট, এগুলোর চিলি খুবই জাল হয়। আর সত্যি যেটা চিলি আমার কাছে যেটা মনে হয়, চিলি জাল না হলে ভালো লাগে না। আমি জাল চিলিগুলো আমি খুবই পছন্দ করি রান্নাতে। রান্নাতে আমি মিডিয়াম জাল খাই, কিন্তু শুটকিতে আর ছোটো মাছে আমি খুবই জাল খাই। আর যেহেতু ব্ল্যাক চিলিগুলো খুবই জাল, এই জন্য এগুলো আমার খুবই খুবই ফেভারেট। আর এই ব্ল্যাক চিলিগুলো সবসময় আমার গার্ডেনে থাকে। এখানে দেখুন small black chilli, small black chilli এটা খুবই ছোটো ছোটো সাইজের হয়, কিন্তু খুবই জাল, খুবই জাল। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এক্সট্রা ব্ল্যাক চিলি। এটা এত বেশি ব্ল্যাক, চিলিগুলো যেমন ব্ল্যাক তেমন চিলি প্লান্টের ডাল পাতা সবগুলো ব্ল্যাক হয়। আর প্রতিটি প্লান্ট কিন্তু আমার খুবই হেলদি মাশাল্লাহ। এখানে দেখুন এটার পাতা দেখে আপনারা বুঝতে পারছেন এখানে একটু একটু ব্ল্যাক দেখা যাচ্ছে। এখানে দেখুন মাশাল্লাহ আমার সবগুলো সব সতেজ সতেজ সজীব তরতাজা। জানি না এবছর ওয়েদার কেমন হবে, গার্ডেনিং করার মতো সুইটেবল ওয়েদার হবে নাকি অন্য বছরের মতো খারাপ ওয়েদার হবে। যদি ওয়েদার ভালো হয়, সুন্দর হয়, তাহলে এগুলো বড় হতে খুব বেশি সময় লাগবে না। আর এগুলো তো চিলি আসতেও বেশি সময় লাগবে না, যে কোনো ফসলাদি হতে সময় লাগে না যদি ওয়েদার ভালো হয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার different type of chilli plant, যে গার্ডেনে নেওয়ার আগে এখন বর্তমানে আমার বাসায় এগুলো কোন অবস্থানে রয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।